শাকিল ভাই কি তৈরি করতেছেন? কেক বানাবেন নাকি আজকে?
না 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 ভাই, আজকে আজব এক মেশিন নিছি, যেটা হলো ওয়াইফেল তৈরি করার জন্য। এক মিনিটে হবে ওয়াইফেল। হ্যাঁ, বাংলাদেশের ভাইরাল একটা ওয়াইফেল মেশিন নিয়ে আসছি, যেটা হলো আপনার three in one, four in one, five in one.
এক মিনিটে?
একটা রাজকীয় স্টাইলে আপনি ঘরে বসে এখন ওয়াইফেল তৈরি করবেন।
ওকে, এভাবে দিয়ে দিলে হয়ে যাবে।
ভাই এভাবে এই যে দেখেন, আমরা যা শুধু দিলাম।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে মা চাচিরা ঘরে বাচ্চাদের জন্য ভালো একটা ফ্রেশ টিফিনের জন্য বা আপনার বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা ওয়েফেল চান, তাদের জন্য একটা ওয়েফেল মেশিন নিয়ে আসছি।
হুম হুম, বিকেলের নাস্তায়।
দেখেন এখানে দিলাম না খামিরটা, এখন লক করে দেই।
হুম হুম,
এক মিনিটের মধ্যে আমরা এটা ওয়েফেলটা করে আপনাদেরকে দেখাবো। রেডি? হ্যাঁ, এক মিনিট লক করে দিলাম।
এক মিনিটের মধ্যে। আচ্ছা
বাংলাদেশে এত ফাস্ট এই সর্বপ্রথম সোকানি কোম্পানির, সনিফার কোম্পানি, মিয়াকো কোম্পানি, তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। যারা একটা মেশিন কিনবেন সাতটা মেশিনের কাজ করবে, এক মেশিন সাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমন? এই দেখেন seven in one.
seven in one system আছে।
এই দেখেন একটা গ্রিলের আছে, ডোনাটের আছে, স্যান্ডউইচের আছে, ওয়েফেল আছে, বিস্কিটের আছে, স্যান্ডউইচের আছে, বিস্কিটের তিন রকমের আছে। তিন রকমের বিস্কিট বানাতে পারবে, ওয়েফেল, গ্রিল টিল সব একটার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, six in one.
এখানে আছে একটা six in one, এই ছয়টা মেশিন আছে একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, six in one, four in one,
এটা আছে six in one, এটা আছে four in one, এক দুই তিন চার। এটা আছে three in one Miyako company, এক দুই তিন।
three in one. দেখেন
এরকম বার্গার, স্যান্ডউইচ সব কিছু করতে পারবেন।
সব কিছু করা যাবে।
পাশাপাশি সিঙ্গেল কমার্শিয়াল, এটা কিন্তু কমার্শিয়াল ব্যবসা যারা করে তারা ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আছে সব সনিফার কোম্পানি, শুধু ওয়েফেল মেশিন। এটা আছে Miyako commercial three in one. তো আজকে একটু লাইভ দেখাচ্ছি কইরা, এবং এখানে দেখেন মডেলগুলো এবং সিস্টেমগুলো দেখাই আপনাদেরকে।
থ্রি ইন ওয়ান। হুম,
দেখেন আমরা ওয়েফেল কিন্তু বানাইছি এটা।
আচ্ছা, একটাতে বানানো হয়েছে।
এখন এই ওয়েফেল বানানোর পর আর কি, যে যেটা আপনার চকলেট সিরাপ টিরাপ মধু যেটা দিয়ে আপনি পরিবেশন করতে পারেন।
আচ্ছা, পরিবেশন ডেকোরেশনের জন্য।
একসাথে দুই পিস হয়ে গেল এটা, একসাথে দুই পিস।
আচ্ছা,
আপনারা এত ফাস্ট কাজ করবেন, আমি একটু দেখাই। এবং অনেকে বলে একটার মধ্যে কেমনে সাতটা মেশিন।
হুম, স্যান্ডউইচ আছে।
এখানে কি আছে ভাই? স্যান্ডউইচ। সাধারণত সবাই জানে এটা স্যান্ডউইচ। এটা চাপ দিলাম, এটা খুলে ফেলাইলাম। দেখেন এই যে এদিকে পুশ করবো, খুলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে গেল।
এখন স্যান্ডউইচের পরিবর্তে যদি আমরা মুরগি গ্রিল টিল বা বার্গার টার্গার বানাইতে চাই, তো যার শুধু আমরা এটা যে গার্ড আছে, যে গ্রুপ আছে, এখান থেকে গার্ড, এটা পিতলের কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই একমাত্র বাংলাদেশে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি সহ এই সুকানি দিচ্ছে। সুকানি পাঁচটা ছয়টা মডেল আছে, যেটাই নেন পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাই যে বসাইলাম, হ্যাঁ বসাইয়া যার শুধু এটা একটু এটা গার্ডে বসায় চাপ দিব, একটা গেল। এটার এরকম গার্ড আছে, যে গার্ডে গার্ডে বসাবো, এই লক।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এখন দেখেন দিব, হয়ে যাবে অটোমেটিক। ইন্ডিকেটার লাইটার আছে, এই যে এরকম ইন্ডিকেটার লাইট জ্বলতেছে এখন, হ্যাঁ হিট হইতেছে এবং অটোমেটিক ফুল হিট হয়ে গেলে নিজে নিজে বন্ধ হয়ে যাবে পুরা mass.
auto, হুম, auto on off system, auto on off system,
হ্যাঁ, inverter technology. এক মাস প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা করে ব্যবহার করবো, কারেন্ট বিল মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা প্রতিদিন যদি দেড় ঘন্টা করে ব্যবহার করি।
ওরে বাবা,
আপনি দেখেন এখানে আমরা এখন এটারে খুইলা গ্রিল মেকার বানাই ফেলাইলাম।
ওয়াও।
এটারে খুইলা যদি এখন আমরা বিস্কিটের জন্য চাই, তাহলে আমরা এই যেখানে দেখেন এখানে গার্ড আছে, বিস্কিট করতে চাইলে আমরা যে তার শুধু এই গার্ডে বসাবো, চাপ দেবো, বিস্কিট মেশিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বিস্কিটের জন্য আছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আবার এটা খুইলে নিয়ে যদি এখন আমরা এই যে এরকম ওয়েফেল তৈরি করতে চাই, এই ওয়েফেল মেশিন তৈরি করতে পারবো।
ওয়াইফেল।
ভাই শুধু জাস্ট শুধু সাইজটা চেঞ্জ করবো, মেশিন আলাদা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন আলাদা
আপনি এখানে যতগুলো মডেল দেখেন সবগুলো সিস্টেম একই, যার শুধু এই একটা বাদ দিয়ে এটা হলো ফিক্স, শুধু এটা হলো চার পিসের কমার্শিয়াল হবে, যারা বিজনেস করে তারা এটা মার্বেল কুটিং এর এটা চারটা একসাথে ওয়েফেল হবে এটা, ঠিক আছে।
এটা ফিক্সড কমার্শিয়াল, হুম আচ্ছা
তো আমরা এখানে দেখেন আমরা যেসব মডেলগুলো দেখাচ্ছি বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এটা আছে আমাদের সোকানি, এটা সোকানি, এটা আছে আমাদের মিয়াকো, এটা আছে মিয়াকো, এটা আছে সনিফার। তো আপনার যে মডেলটা নেন রিপ্লেস গ্যারান্টি, সোকানি সনিফার পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, কয়েল কাটবো নতুন দিয়ে দিব। মিয়াকো হলো এক বছর গ্যারান্টি, মিয়াকো তিনটা মডেল, মিয়াকো হলো ছোটো একটা, মিডিয়াম একটা, বড় একটা, তিনটা মডেল আপনি যেটাই নেন।
আচ্ছা
আমি আজকে এখানে যেটা কাজ করতেছি এটা হলো থ্রি ইন ওয়ান সোকানি, এটা হলো এই মডেলটা দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট থ্রি ইন ওয়ান, এই যে তিনটা ডাইস উপরে দেওয়া আছে কর্নারে।
হুম
হ্যাঁ, তো এটা হলো সাতশো পঞ্চাশ ওয়াট, মডেল নাম্বার তিনশো তিন, থ্রি ইন ওয়ান সোকানি।
তিনশো তিন
তিনের মধ্যে কি কি ডিজাইন থাকতেছে দেখায়, তিনের মধ্যে স্যান্ডউইচ, গ্রিল আর ওয়েফেল, যেটা সবচেয়ে বেশি পপুলার, এই তিনটা মেশিন থাকতেছে।
ওকে আচ্ছা
এটা বাসা বাড়ি চাইলে ব্যবসার কাজে ইউজ করতে পারেন।
রাইট,
এবং বাংলাদেশে এটা নন স্টিকের কোটিংয়ের, অল্প তেল, তেল লাগবে না, মুরগি মুরগি গ্রিল করবেন অল্প তেলে, বার্গার পেস্ট করবেন করতে পারবেন, সব করতে পারবেন।
সব করতে পারবেন।
বাসা বাড়ির জন্য একটা পারফেক্ট ফ্রেশ খাবার খাওয়াবেন, বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াইতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। এবং এক মিনিটে আপনার ইনস্ট্যান্ট এক থেকে দেড় মিনিটের মধ্যে ওয়েফেল স্যান্ডউইচ করতে পারবেন, গ্রিল করতে পারবেন পাঁচ মিনিটে, মুরগির গ্রিল যেটা করে কাবাব করে, বার্গার করতে পারবেন এক মিনিটে।
ওকে হুম হুম পুড়ে যাবো ভাই আবার দেখেন।
তো ভাই না না পূর্বে না, একটু হইতে দেয়, এক মিনিট হয়ে গেলে আমরা উল্টাই দিব, দেখুন কালার কেমন হয়, খুব সুন্দর হয়। তো আমরা এক এক করে আপনার দামটা বলে দেই, যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে আপনার অনলাইনে নিতে পারবেন। আমার দোকানের নাম হলো শাকিল কোকারিস, দোকান নম্বর চুয়ান্ন আর একশো তেত্রিশ, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। আপনারা যারা ঢাকার বাইরেতে দেখতেছেন যদি অনলাইনে নেন তাহলে দুশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব। যে কোনো জায়গায় নিয়ে আসতে পারবেন, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, শুধু ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির ভিতরে cash on delivery, delivery charge আলাদা। আমাদের কাছে প্রোডাক্ট নিলে প্রয়োজন আপনি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন। প্রোডাক্টের সমস্যা হবে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, দুই দিনের মধ্যে চেঞ্জ।
ওকে,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এই ঠিকানা এসে পাবেন, চুয়ান্ন নম্বর দোকান বা একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি গভর্নমেন্ট বিশ্বাস বিলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে শাকিল কুকারিস। এখানে আরেকটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেটের নিচতলায়, এই ঠিকানা আসতে পারেন, তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিস। এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই উপরে দুইটা বিকাশ, যে কোনো নাম্বার দুইশো তিনশো অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, আপনার ঘরে পৌঁছাই দিব। ভাই এখন আমি এক এক করে দাম বলে দিই ভাইয়া।
চমৎকার system. হুম
এখানে দেখেন যেটা আমরা এখন এই যে seven in one, এটা সাতটা ডাইস, একটা হলো ওয়াইফেল, একটা হলো গ্রিল, একটা হলো স্যান্ডউইচ, হ্যাঁ একটা হলো বিস্কিটের।
seven in one.
বিস্কিটের হলো তিন রকম আছে, একটা ডিজাইনের আছে, এক দুই তিন চার পাঁচ ছয় আর এ ছয় আর এক হলো সাত, গ্রিল টোটাল হলো সাতটা।
হুম grill, okay seven in one যেটা।
এই যে এখানে দেখেন, এই দেখেন seven in one, waffle, biscuit biscuit biscuit, sandwich, এটা ডোনাট, এটা হলো আপনার গ্রিল, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা ডোনাট ডোনাট গ্রিল, ওকে
আমাদের এখানে টোটালি সাতটা আইটেম, একটা মেশিন কিনলে সাতটা আইটেম পাবেন এখানে।
সাতটা আইটেম সেভেন ইন ওয়ান।
এই যে দেখেন ডোনাটটা, ঠিক আছে, এই একটা মেশিন কিনলে সাতটা, এটা হলো সবচেয়ে বড়।
এই যে ডোনাটটা সিস্টেম। ওকে, এটা প্রাইস কত হবে?
বা এটা আমাদের অফার চলতেছে, এটা ছয় মাস পর্যন্ত এই অফারটা থাকবে। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ছয় মাসের মধ্যে নিলে এটা হলো সেভেন ইন ওয়ান, অনলি মাত্র চার হাজার দুইশো অফার দাম, সেভেন ইন ওয়ান।
চার হাজার দুইশো
এটা হলো সিক্স ইন ওয়ান, এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা machine six in one, এটা হলো সিক্স ইন ওয়ান, এটা হলো আপনার একদম হোলসেল মডেল নাম্বার নয়শো আট, একদম অফার দাম হলো আটত্রিশশো টাকা।
সিক্স ইন ওয়ান। hmm six সিনন কত? নয়শো আট,
এটা হলো আমাদের হলো ফোর ইন ওয়ান, দেখেন এই যে এখানে ফোর ইন ওয়ান, এটা হলো বত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ।
আটত্রিশশো টাকা, ফোর ইন ওয়ান। আচ্ছা আচ্ছা
একটা স্যান্ডউইচ, একটা ওয়েফেল, একটা বিস্কিট, একটা ডোনাট, এটা হলো চারটা আইটেম থাকবে, একই গ্যারান্টি ওয়ারেন্টি সব একই।
আচ্ছা, চারটা four in one,
আর মাঝখানে একটা আছে five in one, এটা হলো উইন স্টার কোম্পানি, পাঁচটা রাইস থাকবে, স্যান্ডউইচ থাকবে, গ্রিল থাকবে, ওয়েফেল থাকবে, বিস্কিট থাকবে, আর হলো ডোনাট থাকবে, পাঁচটা থাকবে।
five in one. হুম,
ওটার দাম হলো আমাদের পঁয়ত্রিশশো টাকা।
পাঁচটা। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এখানে যেটা সোকানি দেখাচ্ছি, এটা হলো three in one, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি পপুলার, এটা হলো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো, থ্রি ইন ওয়ান।
হুম, three in one, হুম, তিন হাজার দুইশো।
একটা স্যান্ডউইচ, একটা গ্রিল, একটা ওয়েফেল যেটা বানাচ্ছে, এটা সাতশো পঞ্চাশ ওয়াট, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না কিন্তু।
হুম, আচ্ছা, ওয়ারেন্টি না।
কয়েল কাটবে নতুন দিয়ে দেবো, এটা পিতলের কয়েল, এই কয়েলগুলো কিন্তু অনেক হেভি কয়েল, আমি দেখাই একটু।
হুম
বাংলাদেশে অনেকে দূরেতে দেখতেছেন, এটা পিতলের কয়েল, দেখছেন কয়েলটা কখনো কাটবে না, এই জন্য এত লং টাইম গ্যারান্টি পাওয়া যায়।
হুম হুম হুম, কাটবে না,
তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে মিয়াকো, এগুলো কিন্তু খোলা সিস্টেম, লাগানো সিস্টেম, সব কোম্পানি কিন্তু একই স্টাইলের।
ঠিক আছে। মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ দেখেন আমি এটা দেখাই আপনাদের, এটাও কয়েলের, এটাও কয়েল, দেখেন এটাও দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এটা হলো গ্রিল করার জন্য, এটা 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 হলো ওয়েফেল করার জন্য, এটা হলো স্যান্ডউইচ করার জন্য, এটা তিনটা ডাইস থাকবে, এরকম তিনটা ডাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এটাও কয়েল, এটা এটা হুম হুম হুম, আচ্ছা, তিনটা ডাইস থাকবে,
এটা মিয়াকো একটা বাংলাদেশের পপুলার স্বনামধন্য একটা ব্র্যান্ডের। কয়েলটা দেখছেন পিতলের কয়েল, এটার কয়েলের এক বছর গ্যারান্টি, এক বছর কিন্তু মিয়াকুর, আর পাঁচ বছর ওয়ারেন্টি।
পিতলের কয়েল। আচ্ছা,
তো ভাই এটার মডেলটা হলো এটা দেখেন, আমাদের কাছ থেকে এটা যারা নেবেন একদম বত্রিশশো টাকা, এটা মডেল নাম্বার আটশো ছাব্বিশ।
আটশো ছাব্বিশ।
এটা হলো তিনটা ডাইস থাকে, যে স্যান্ডউইচ ট্যান্ডউইচ সব করতে পারবেন।
হুম,
ভাই এটা একটু উল্টাই দিই, মনে হয় এটা হয়ে গেছে, দেখেন দেখেন না ভাই, আমার কথা বলতে বলতে মিস্টেক করে বলেছে।
হয়ে গেছে দেখেন। ও রে, কত সুন্দর কালার আসছে দেখেন, অনেক সুন্দর।
এটা পিছনটা দেখেন, এটা এক মিনিট লাগে নাই, তারপরে দেখেন এটা একটু উল্টাই দিই, দেখেন দেখছেন দুই পাটটা কেমন সুন্দর কালার হয়েছে।
ও রে, কালার দুই পাড়ি কত সুন্দর হয়েছে দেখেন।
বাংলাদেশে এত ফাস্ট কোনো এত দ্রুত হয় না এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার হয়েছে ভাই, চমৎকার হয়েছে, পারফেক্ট কালার আসছে দেখেন, রাইট।
দেখছেন কালারটা কি হয়েছে সুন্দর, কতটুকু পারফেক্ট হয়েছে, শেপটা কত সুন্দর হয়েছে। ভাই এগুলো ব্র্যান্ডের মাল, একবার কিনবেন জীবনে, বারবার কিনতে হবে না।
হুম, আচ্ছা, তাহলে মিয়াকো এটা কত?
ভাই এটা যারা নেবে মিয়াকো, তাদের জন্য এটা অফারের দাম থাকবে অনলি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটা হলো বাসাবাড়ি স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপরে মিয়াকো দেখেন আরেকটা মডেল আছে, এটার নাম মডেল আটশো ছাব্বিশ। এটা কমার্শিয়াল ব্যবসার কাজে ইউজ করতে বাসাবাড়ি।
কমার্শিয়াল সাইজ যেটা,
এটা সাইজটা হলো এরকম বড় উঁচা, Three in one, একটা দুইটা আর এই একটা, এই তিনটা স্যান্ডউইচ, গ্রিল, ওয়েফেল, এই তিনটা মেশিন থাকবে।
এটা এটা কি three in one? আচ্ছা আচ্ছা, ওয়াইফেল। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, Three in one,
এটা অরিজিনাল মিয়াকুর three in one. এটা হলো কমার্শিয়াল কাজ ইউজ করতে বাসাবাড়ি। তো এটার দাম থাকবে চার হাজার দুইশো টাকা একদম।
চার হাজার দুইশো টাকা,
মডেল নাম্বার কত? মিডিয়াম সাইজ আটশো বাষট্টি মডেল, চার হাজার দুইশো।
আটশো বাষট্টি।
ভাই মিয়াকুর জগতে এবং ব্যবসার জগতে সবচেয়ে বড় হলো যেটা, এটা আমরা ওপেন করি নাই, বারো মডেল এস এম বারো।
হুম, এটা আচ্ছা, এটাও থ্রি ইন ওয়ান।
এটা হলো থ্রি ইন ওয়ান। এটার মধ্যে সুবিধাটা কি, এটা হলো ডাবল, চার পিস করে হবে একবারে, এক দুই তিন চার।
ও মানে কমার্শিয়াল সাইজের এটা।
স্যান্ডউইচ হবে আট পিস, ওয়েফেল হবে এরকম চার পিস, মানে এটা ডাবল পার্ট।
হুম হুম, ডাবল ওকে,
এটা হলো ডাবল পার্টের মিয়াকুর মধ্যে। তো এটা যারা নিবে এটা পাঁচ হাজার দুইশো টাকা। মিয়াকো সবচেয়ে বড় বারো মডেল, এটা বিজনেস বাসা বাড়ি দুইটা ইউজ করতে পারবেন।
পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো টাকা এটা।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর মিয়াকো যে সিঙ্গেলটা দেখলাম,
তো ভাই আমাদের কাছ থেকে সিঙ্গেল বা ভাই নেই, এটা ওই ওয়েফেল মেশিন, এটা শুধু ওয়েফেল, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
হুম
মার্বেল কুটিং, এটা আরও উন্নত মানের কুটিং।
হুম
এটা যারা বিজনেস করে তাদের জন্য একটা পারফেক্ট ওয়েফেল মেশিন। সনিফার পাঁচ বছরের এটা রিপ্লেস কয়েল গ্যারান্টি, মিয়াকুরগুলো এক বছর গ্যারান্টি, সোকানিটা পাঁচ বছর গ্যারান্টি, সনিফারটা পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছর। ওকে,
আমাদের কাছ থেকে যারা যেটাই নেন মাত্র দুইশো বা তিনশো অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার বলবেন, ঘরে পৌঁছাই দিব, দায়িত্ব আমাদের।
আচ্ছা, অবশ্যই দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
আমাদের এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে প্রয়োজন অর্ডার করেন, যে কোনো জায়গায় দিতে পারবো আমরা।
ওকে, তো সাকিব ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্ত।